নবীজি বাসায় ঢুকেই আম্মাজানকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুন, খাদিজা তুমি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে রাখো।
বাসায় ঢুকেই আম্মাজানকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুন, খাদিজা তুমি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে রাখো।
আম্মাজান পয়গম্বরকে কম্বল দিয়ে জড়ায় ধরলেন।
আম্মাজান পয়গম্বরকে কম্বল দিয়ে জড়ায় ধরলেন।
তখনও পয়গম্বরের ভিতরে পেরেশানি অনেক বেশি।
তখনও পয়গম্বরের ভিতরে পেরেশানি অনেক বেশি।
এক পর্যায়ে পয়গম্বরকে জিজ্ঞেস করা হলে নবী আলাইহিস সালাম তার সাথে ঘটা ঘটনার টোটাল বর্ণনা দিয়ে বললেন, ইন্নী খাশিতু আলা নাফসি।
এক পর্যায়ে পয়গম্বর জিজ্ঞেস করা হলে নবী আলাইহিস সালাম তার সাথে ঘটা ঘটনার বর্ণনা দিয়ে বললেন, ইন্নী খাশিতু আলা নাফসি।
খাদিজা, এই এই ঘটনা আজকে ঘটে গেছে, আমি তো অনেক আগের থেকেই পাহাড়ে থাকি, আজকে যে এই এই ঘটনা ঘটল, এই ঘটনার প্রেক্ষিতে আমার যে অবজারভেশন, আমার যে তাবসেরা, সেটা আমার আমি আমার নিজের জীবনের পরিশঙ্কা করছি।
খাদিজা, এই এই ঘটনা আজকে আমি তো অনেক আগে থেকেই পাহাড়ে থাকি, আজকে যে এই এই ঘটনা ঘটল, এই ঘটনার প্রেক্ষিতে আমার যে অবজারভেশন, আমার যে তাফসীরা, আমার আমি আমার নিজের জীবনের পরিশঙ্কা করছি।
এ কথা বলতেই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে বললেন, কাল্লা, আপনি যেটা ভাবছেন সেটা কখনোই হবে না।
এ কথা বলতেই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে বললেন, কাল্লা, আপনি যেটা ভাবছেন সেটা কখনোই হবে না।
ওয়াল্লাহ, কসম আল্লাহ, কসম আল্লাহর, লা ইউখজিকাল্লাহু আবাদা, আপনার মতো মানুষকে আল্লাহ পাক কখনোই অমঙ্গল করতে, তার অমঙ্গল করতে পারেন না, কখনোই আল্লাহ পাক আপনাকে অপদস্থ করবেন না।
ওয়াল্লাহ, কসম আল্লাহ, কসম আল্লাহ, লা ইউখজিকাল্লাহু আবাদা, আপনার মতো মানুষকে আল্লাহ পাক অমঙ্গল করতে, তার অমঙ্গল করতে পারেন না, কখনোই আল্লাহ পাক আপনাকে অপদস্থ করবেন না।
কেন?
কেন?
কারণ আপনার ভিতরে মানবিক সিরিয়াস পাঁচটা গুণ আছে।
কারণ আপনার ভিতরে মানবিক সিরিয়াস পাঁচটা গুণ আছে।
খুব ভালো করে বুঝবেন, পয়গম্বরের এই গুণা, এই গুণ গুণাবলী বাদান নবুয়ত না কবলান নবুয়ত?
ভালো করে বুঝবেন, পয়গম্বরের এই গুণা, এই গুণ গুণাবলী বাদান নবুয়ত না ক্বাবলান নবুয়ত?
কবলান নবুয়ত।
ক্বাবলান নবুয়ত।
নবী নবী হওয়ার আগেই পয়গম্বরের ভিতরে যেই মানবিক গুণাবলী ছিল তার মধ্যে একটা হলো ইন্নাকা লাতাসিলুর রাহমা।
নবী হওয়ার আগেই পয়গম্বরের ভিতরে যেই মানবিক গুণাবলী ছিল তার মধ্যে একটা হলো ইন্নাকা লাতাসিলু।
জাতীয় ওয়াইজিন পরিষদ বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনে দিনের বেলায় একদম দুপুরের টাইমে দুনিয়াবি নানা ব্যস্ততা থেকে ফারেক করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে তার জীবন চরিত আলোচনার বরকতপূর্ণ মজলিসে কাউকে খতিব কাউকে মোখাতাব হিসাবে উপস্থিতির সুযোগ দিয়েছেন। এজন্য আমরা দিল থেকে মহান সত্তার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি এবং আমাদের সকলের প্রিয় মানুষ সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, আমাদেরকে অনেক দূরে যেতে হবে, এজন্য একেবারেই সংক্ষিপ্ত সময়ে কথা বলতে হবে। এরপরেও যেহেতু আলোচনার চেয়ারে বসেছি, পাঁচটা মিনিট যদি বেশি ব্যয় হয় তবুও কোনো না কোনো একটা নবীজির জীবনের আলোকিত কোনো না কোনো একটা অংশ পেশ করতে না পারলে আমার কাছে আমাকে মুজরিম মনে হবে।
এ কারণেই কোন রকমের ভূমিকা ছাড়া
কারণেই ছাড়া
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত কেমন ছিল এটার উপরে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, এটার উপরে
একেবারে অল্প দুইটা কথা আপনাদের খেদমতে পেশ করি।
একেবারে অল্প আপনাদের খেদমতে পেশ করি।
একটা কথা আমাদেরকে প্রথমে মাথায় নিতে হবে, এ পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের প্রকৃত অবস্থা সবচাইতে ভালো জানেন আল্লাহ, কারণ উনি তৈরি করেছেন।
একটা কথা আমাদের হবে, এই পৃথিবীর মানুষ আছে, সমস্ত মানুষের প্রকৃত অবস্থা ভালো জানেন, কারণ তৈরি করেছেন, তার ভিতরে কি স্বভাব দিয়েছেন, কি মাল দিয়েছেন,
তার ভিতরে কি স্বভাব দিয়েছেন, কি মাল মেটেরিয়াল ঢুকাইয়া দিয়েছেন, এটা ওনার জানা। আল্লাহর পরে এই পৃথিবীতে কোনো একজন মানুষের হালাত, তার অবস্থা তুলনামূলক ভালো জানবে, সেটা হলো তার রফিকায়ে হায়াত স্ত্রী।
আল্লাহর পরে এই পৃথিবীতে কোনো একজন মানুষের হালাত, তার অবস্থা তুলনামূলক ভালো জানবে, সেটা হলো তার হায়াত স্ত্রী।
একজন মানুষ তার নিজের প্রকৃত হালত স্ত্রীর কাছে গোপন রাখতে পারে না।
একজন মানুষ তার নিজের হালত স্ত্রীর কাছে রাখতে পারে।
এ কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজি বলেন, খেয়ারুকুম খেয়ারুকুম লি আহলিহি।
এ কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেয়ারুকুম খেয়ারুকুম।
স্ত্রী যার ভালো হওয়ার সার্টিফিকেট দিবে সেই প্রকৃত ভালো।
স্ত্রী যার ভালো হওয়ার সার্টিফিকেট দিবে সেই কেন?
কেন? কারণ স্ত্রীর কাছে কোনো মানুষ নিজের সব অবস্থাকে গোপন রাখতেই পারে না।
কারণ স্ত্রীর কাছে কোনো মানুষ নিজের সব অবস্থাকে রাখতেই পারে।
আমরা দেখি আমার পয়গম্বরের সিরত আলোচনায় এখানে আসছি।
আমরা দেখি পয়গম্বরের এখানে আসছি, আমি এই দুইজনের আমার
আমি এই দুইজনের আমার রসুলের সিরত কেমন ছিল দুইজনের কণ্ঠে শুনতে চাই।
ছিল দুইজনের কণ্ঠে শুনতে চাই।
একটা হলো স্বয়ং রব্বুল আলামিন আমার রসুলের সিরতের ব্যাপারে কি বলেছেন, যিনি স্রষ্টা।
একটা হলো স্বয়ং রব্বুল আলামিন আমার ব্যাপারে কি বলেছেন, যিনি স্রষ্টা।
তাহলে কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিঃসন্দেহে ওগো রসুল আপনি মহান চরিত্রের অধিকারী।
তাহলে কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেন,
রব্বুল আলামিন তার রসুল সম্পর্কে নিজের পক্ষ থেকেই বললেন খুলুকে আযীম, মহান চরিত্রের অধিকারী।
আলামিন তার রাসূল সম্পর্কে নিজের পক্ষ থেকেই বললেন চরিত্রের অধিকারী।
দুনিয়াতে একজন মানুষ আর একজন মানুষের প্রকৃত অবস্থা অন্যের তুলনায় বেশি জানবে তার স্ত্রী।
দুনিয়াতে একজন মানুষ আর একজন মানুষের অবস্থা অন্যের তুলনায় বেশি স্ত্রী।
তাহলে দেখি নবী আলাইহিস সালামের স্ত্রী নবীজি সম্পর্কে তার চরিত্র সম্পর্কে কি বলেছেন আমরা প্রত্যেকেই জানি, যদিও এটা নবীদের ব্যাপারে প্রযোজ্য না, সমস্ত মানুষের ব্যাপারে এটা প্রযোজ্য।
তাহলে দেখি আলাইহিস সালামের স্ত্রী নবীজি সম্পর্কে তার চরিত্র সম্পর্কে কি বলেছেন? আমরা প্রত্যেকেই জানি, নবীদের ব্যাপারে প্রযোজ্য না, সমস্ত মানুষের ব্যাপারে এটা প্রযোজ্য।
একজন মানুষের জীবনের সবচাইতে এলোমেলো টাইম হলো জওয়ানি।
একজন মানুষের জীবনের সবচেয়ে এলোমেলো টাইম জওয়ান,
এজন্য শাবাবকে জুনুন বলা হয়।
এজন্য শাবাবকে বলা হয়।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী যিনি, এটা নবী আলাইহিস সালামের জওয়ানির সময় স্ত্রী। সেই স্ত্রী নবী আলাইহিস সালামের চরিত্রের ব্যাপারে কি বলেছেন আপনাদেরকে সংক্ষেপে কথাটা বুঝাবার জন্য বুখারী শরীফের এক লম্বা হাদিসের অল্প কিছু অংশ পড়েছি। একটু আগের থেকে জানতে হবে, আমাদের নবী আলাইহিস সালাম ছিলেন জলওয়াত পছন্দ, লোকালয়ে থাকতে চয়েস করতেন। কিন্তু যখনই নবীজির উপরে ওহী নাজিল হওয়ার টাইম কাছাকাছি এসে গেল, নবীজির স্বভাবের বিশাল পরিবর্তন পরিলক্ষিত হল। নবীজি তখন খলওয়াত পছন্দ হয়ে গেল, একেবারে উল্টা, একা একই থাকতে চয়েস করেন। আর সেই চয়েসের জায়গা থেকেই পয়গাম্বার বেছে নিলেন জাবালে নূরের সেই গর্ত, সেই প্রেমের বাগান। সেখানে নবী আলাইহিস সালাম অবস্থান করা শুরু করলেন। লম্বা বর্ণনা আছে। সোমবারের দিন জিবরাইল আমিন পয়গাম্বারের সামনে সেই পাহাড়ে উপস্থিত হয়ে পয়গাম্বারকে গর্ত থেকে বের করে নিয়ে আসলেন। এরপরে তার উপরে ওহী নাজিল করে দিলেন। এরপরে পয়গাম্বারকে সাথে করে পাহাড়ের পাদদেশে এসে পয়গাম্বারকে সাথে করে দুই রাকাত নামাজ পড়ে নবীজিকে ছেড়ে দিয়ে জিবরাইল আমিন চলে গেলেন। নবীজি তখন পাহাড় থেকে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসার দিকে আসতেছিলেন। ততক্ষণে ভীতু সন্ত্রস্ততার কারণে পয়গাম্বারের গর্দানের দুই দিকের রগগুলি লাফালাফি করতেছিল, হাদিসের বর্ণনায় এসেছে। নবীজি বাসায় ঢুকেই আম্মাজানকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুন, খাদিজা তুমি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে রাখো। আম্মাজান পয়গাম্বারকে কম্বল দিয়ে জড়ায় ধরলেন। তখনও পয়গাম্বারের ভিতরে পেরেশানি অনেক বেশি। এক পর্যায়ে পয়গাম্বারকে জিজ্ঞেস করা হলে নবী আলাইহিস সালাম তার সাথে ঘটা ঘটনার টোটাল বর্ণনা দিয়ে বললেন, ইন্নী খাশিতু আলা নাফসি, খাদিজা এই এই ঘটনা আজকে ঘটে গেছে, আমি তো অনেক আগের থেকেই পাহাড়ে থাকি, আজকে যে এই এই ঘটনা ঘটল, এই ঘটনার প্রেক্ষিতে আমার যে অবজারভেশন, আমার যে তাবসেরা, সেটা আমি আমার নিজের জীবনের পরিশঙ্কা করছি। এ কথা বলতেই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গাম্বরকে বললেন, কাল্লা, আপনি যেটা ভাবছেন সেটা কখনোই হবে না। ওয়াল্লাহ, কসম আল্লাহ, কসম আল্লাহর, লা ইউখজিকাল্লাহু আবাদা, আপনার মতো মানুষকে আল্লাহ পাক কখনোই অমঙ্গল করতে, তার অমঙ্গল করতে পারেন না, কখনোই আল্লাহ পাক আপনাকে অপদস্থ করবেন না। কেন? কারণ আপনার ভিতরে মানবিক সিরিয়াস পাঁচটা গুণ আছে। খুব ভালো করে বুঝবেন, পয়গম্বরের এই গুণা, এই গুণ গুণাবলী বাদান নবুয়ত না কবলান নবুয়ত? কবলান নবুয়ত।
নবী নবী হওয়ার আগেই পয়গম্বরের ভিতরে যেই মানবিক গুণাবলী ছিল তার মধ্যে একটা হলো ইন্নাকা লাতাসিলুর রাহমা, তাহমিলুল কাল্লা, তাকসিবুল মাদুম, তাকরিজ দাইফ, তুঈনু আলা নাওয়াইবিল হক। আমি শুধু তর্জমা বলি। এক নম্বরে পয়গম্বরের যেই গুণের কারণে আম্মাজান মিয়া ওয়াসিয়াদা স্যাটিসফ্যাক্ট যে আমার পয়গম্বরের কখনোই অমঙ্গল হবে না, রব তার অমঙ্গল করতেই পারেন না। কোন গুণাবলীর কারণে? এক নম্বর ইন্নাকা লাতাসিলুর রাহমা, আপনি সেলায় রাহমি করেন, আত্মীয়তার সম্পর্ককে কেউ ভাঙতে চাইলে আপনি জোড়ায় রাখেন, আপনি রক্ষা করেন না, আপনি জোড়ান জোড়ান, কেউ ভাঙতে চাইলে আপনি জোড়ান। এটা হলো আপনার এক নম্বরের গুণ। দুই নম্বর হলো তাহমিলুল কাল, যত বিপদগ্রস্ত মানুষ আছে তাদের বিপদের বোঝাটা আপনি নিজে বহন করে তাদেরকে বোঝা মুক্ত করে রাখেন। অন্য কোনো সমস্যা আছে, সমস্যা তাকে তার সমস্যা তার তার থেকে পেরেশানি দূর করে আপনি ওটা নিজের মাথায় চাপিয়ে নেন। তিন নাম্বার তাকসিবুল মাদুম, আপনি অন্যের জন্য যার কিছু নাই আপনার ইনকাম তার জন্য। সুবহানাল্লাহ বলবেন কি একটু? যার কিছু নাই আপনার ইনকাম আপনার জন্য না, যার কিছু নাই তার জন্য আপনার ইনকাম। তারপরে কি? তাকরিজ দাইফ, আপনি মেহমানকে সীমাহীন কদর করেন। এরপরে কি? তুঈনু আলা নাওয়াইবিল হক, হক প্রকৃত বাস্তব কোনো পাওনাদার তার নিজস্ব পাওনা হক এটা আদায় করতে আপনি সবচাইতে বেশি সহযোগিতা করেন। আপনার জীবনের ঝুঁকি আসতে পারে ওই হকদারের হক তার পর্যন্ত পৌঁছাইতে, আপনি আপনার নিজের জীবনের ঝুঁকির দিকে তাকান না, হকদারের হক তার কাছে পৌঁছিয়ে দেওয়ার ফিকির আপনার কাছে অনেক বেশি। এই পাঁচ গুণাবলীর কারণে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে বললেন, আপনি ব্যক্তিগতভাবে আশঙ্কা করলেও আমি আপনার সে আশঙ্কাকে উড়িয়ে দিচ্ছি, কাল্লা, কখনোই এমনটি হবে না। আবার কসম করে বলতেছি, ওয়াল্লাহ, কসম আল্লাহর, লা ইউখজিকাল্লাহু আবাদা। সুতরাং এ পৃথিবীতে কোনো মানুষ যদি চায় যে আমি সম্মানের জীবন নিয়ে পৃথিবীতে বেঁচে থাকি, তাহলে তার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর চাইতে উন্নত আদর্শ পৃথিবীতে আর কারো হতেই পারে না, কেউ হতেই পারে না। বিশ্বনবীজির এই পাঁচ গুণাবলী আম্মাজান যেগুলি বললেন, এগুলি নবী নবী হওয়ার আগের গুণ।
দুঃখের সাথে বলতে হয়, আমরা সেই নবীর উম্মত হওয়ার পরেও সেই গুণাবলীর ধারে কাছে নাই। শুধুই আলোচনা করে কখনোই জীবনের সফলতা অর্জন হবে না, যতক্ষণ পর্যন্ত পয়গাম্বারের চরিত্রে নিজেদেরকে চরিত্রবান করতে না পারি। আল্লাহ আমাদের সকলকে পয়গাম্বারি আখলাকে আখলাকিত হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।